ঈমান অর্থ বিশ্বাস।
آمن الرسول بما نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا.
রসূল বিশ্বাস রাখেন ঐ সমস্ত বিষয় সম্পর্কে তার পালনকর্তার পক্ষ থেকে তার কাছে অবতীর্ণ হয়েছে, এবং মুসলমানরাও সবাই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার গ্রন্থসমূহের প্রতি এবং তার পয়গম্বরগণের প্রতি। তারা বলে, আমরা তার পয়গম্বরদের মধ্যে কোনো তারতম্য করি না। তারা বলে, আমরা শুনেছি এবং কবুল করেছি। আমরা তোমার ক্ষমা চাই, হে আমাদের পালনকর্তা, তোমারই দিকে প্রত্যাবর্তন করতে হবে। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাশি। ঈমান হল ফেরেশতা, কিতাব, রাসূল, আখিরাত এবং তাকদিরে বিশ্বাস। সহি মুসলিম হাদিস চার। ইমাম নববী রাহমতুল্লাহ আলাইহি বলেন, ঈমান হল অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার এবং অঙ্গপ্রত্যঙ্গে আমল। উপকারিতা: অন্তরে শান্তি, ভয়মুক্তি, আখেরাতে নাজাত। কোরআনের প্রতিটি শব্দেই আছে জীবনের সমাধান। কোরআনের প্রতিটি শব্দ বান্দার অন্তরকে আলোকিত করে। জীবনের সমাধান কোরআনের আয়াতেই লুকানো। আমরা যা জেনেছি অন্যকে জানাই, দ্বীনের প্রচার হবে। আল্লাহতালা সন্তুষ্টির জন্য দ্বীন প্রচার হলে আল্লাহতালা ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন।